সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এলাম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের ২০২৫ সালের সকল পাঠ্যপুস্তকগুলো অর্থাৎ সবগুলো বই একসাথে তারা তাদের নিজ নিজ মোবাইলে 2 সেকেন্ডের মধ্যে কীভাবে ডাউনলোড করে ফেলবে সে প্রক্রিয়াটি নিয়ে। তো আমরা এখানে তোমাদের আনন্দ পাঠ বইটি একটু ওপেন করে দেখাই। তো এখানে তোমাদের বইটি ফুল স্ক্রিনে দেখাই। তো শিক্ষার্থীরা, আমরা বইটি দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের আরেকটি সুবিধা হলো, তোমরা বইটিতে যত পৃষ্ঠা খুঁজতেছ তত পৃষ্ঠা এখানে সার্চে গিয়ে লিখে দিবে। তো আমি যেমন এখানে 21 পৃষ্ঠা খুঁজতেছি, তো এখানে 21 লিখে তারপর এখানে আমি ওকে বাটনে ক্লিক করে দিব। তো ওকে বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সরাসরি নিয়ে আসবে 21 পৃষ্ঠায়। তো এভাবে তোমাদের সব বইয়ের এখানে পৃষ্ঠা নাম্বার সার্চ দিলে সরাসরি তোমাদের তত পৃষ্ঠায় নিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো এবার আসো, এই বইগুলো 2 সেকেন্ডের মধ্যে তোমরা তোমাদের নিজেদের মোবাইলে কীভাবে ডাউনলোড করবে তোমাদের সরাসরি মোবাইল স্ক্রিনে গিয়ে সেই প্রক্রিয়াটি দেখাই। তো শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখন তোমাদের কাজটা হলো, তোমরা এখন বর্তমানে যে ভিডিওটি দেখতে পাচ্ছ ওই ভিডিওটির এখানে তোমরা একটা মোর লেখা অপশান দেখতে পাবে। তো তোমাদের কাজ হলো মোর লেখা অপশানটিতে ক্লিক করা। তো মোর লেখা অপশানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাবে class 7 all book 2025 এবং class 6 all book 2025। তো তোমরা এখানে দুটি লিঙ্ক দেখতে পাবে। তো তোমরা যেহেতু এখন ক্লাস 7-এর বইগুলো খুঁজতেছ, তো এখন তোমরা উপরের লিঙ্কটাতে ক্লিক করবে, আর তোমরা যদি ক্লাস 6-এর বই খুঁজো তাহলে তোমরা নিচের লিঙ্কটাতে ক্লিক দিলে হবে। তো আমরা এখন ক্লাস 7-এর লিঙ্কটাতে ক্লিক দিই। তো এখানে 1 থেকে 2 সেকেন্ড লোড নিয়ে তোমাদের সরাসরি নিয়ে আসবে এই স্ক্রিনে। তো তোমাদের এখানে লেখা থাকবে ইনস্টল। তো আমার এখানে যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, তো আমার আর ইনস্টল করা লাগবে না। তো তোমাদের ওইখানে এখানে ইনস্টল লেখা থাকবে, তো তোমরা ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপসটি তোমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে তোমাদের যেভাবে দেখালাম সেভাবে তোমরা বইগুলো পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।